আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার মুর্শিদ আলম Rajshahi Block Tech থেকে আপনাদেরকে আজকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি ভাঙা বা হচ্ছে গিয়ে ফরিদপুর মানিকদহ। এখানে আমাদের একজন ভাই মুরাদ ভাই, উনি আমাদের সাথে যোগাযোগ করেছিল। আমরা রাজশাহী থেকে এসে ওনার প্রজেক্টটা করতেছি। এটা একটা টিন শেড বাড়ি, যেটা হচ্ছে গিয়ে আপনার 540 স্কোয়ার ফিট। তো আপনি দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা জায়গা, গ্রাম এলাকা। আর ওই যে ওখানে দাঁড়ায় আছে আমাদের মুরাদ ভাই, দেখতে পাচ্ছেন। আমরা মুরাদ ভাইয়ের সাথে পরে কথা বলবো। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের ড্রয়িংটা দেখতে পাচ্ছেন যে ওনাদের যে বাড়ির যে ড্রয়িংটা হচ্ছে। তো আমরা ওনাদের বাসার দিকে যাব, আসেন। এটা খুবই সুন্দর একটা গ্রাম্য পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন। এখানে একটু বৃষ্টিও হচ্ছে, তো বর্ষাকাল, তো আমরা বৃষ্টির মধ্যেই কাজটা করতেছি, একটু কষ্ট হচ্ছে আমাদের। তারপরও আমরা চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি আমাদের কাজটা শেষ করা যায়। তো এখানে যে ভাই আছে মুরাদ ভাই, উনি আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতেছেন, কোনো কিছু আমাদের চিন্তা করতে হতেছে না এবং খুবই সাপোর্টিভ উনি। এটা হচ্ছে সবচেয়ে বড় দিক যে আমাদের ক্লায়েন্টরা যদি আমাদেরকে একটু সাপোর্ট দিতে পারে তাহলে আমরা আমাদের প্রজেক্টগুলো খুব সুন্দরভাবে করতে পারি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি চলে আসছে অলরেডি, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। ও হ্যাঁ, যেটা বলতেছিলাম, তো এই বৃষ্টি চলে আসছিল মাঝখানে আমাদের, তো আমরা এই জন্য ভিডিওটা অফ করে দিছিলাম। তো আমরা আমাদের সাইটের দিকে আস্তে আস্তে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমরা এই যে ব্লকগুলা নিয়ে আসছি এখান থেকে, এটা আমরা রাজশাহী থেকে মুরাদ ভাই আমাদের এই ব্লকটা আনছে। ওনার এখানে ব্লকের যে খরচটা, ক্যারিং কস্টটা আমাদের কাস্টমারকে দিতে হয়। আমরা রাজশাহী থেকে এই ব্লকগুলো এখানে নিয়ে আসছি ফরিদপুরে, তো উনি পুরো কস্টিংটা বেয়ার করছে এখানে। তো এখানে এটা দেখতে পাচ্ছেন আমাদের 5.5 ইঞ্চি ব্লক এই জায়গায় আসছে। আমরা এখানে 5.5 ইঞ্চি ব্লক দিয়ে আমাদের টিন শেড ঘরটা করবো। তো এখানে আমাদের এখানে ব্লক রাখা আছে কিছু। এটা হচ্ছে আমাদের সাইট, দেখতেছেন অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে সাইটে। তা আমাদের এখানে অলরেডি কাজ চলছে। এই যে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, মানে একটা সুন্দর আবহাওয়া। যদিও বারবার বৃষ্টি চলে আসতেছে, আবার সবাই কাজ বন্ধ করে দিচ্ছে। তো এখানে আমরা আমাদের মশলাগুলো মিশাচ্ছি ব্লকের। আসেন দেখায় আমাদের ব্লকগুলো। এই যে আমরা হচ্ছে আরসিসির বেস করেছি। সাধারণত দেখা যায় টিন শেড বাড়িতে কিন্তু যারা ব্রিক বাড়ি করে ওরা কিন্তু নিচে কোনো ধরনের আরসিসি বেস করে না। তো আমরা কিন্তু আরসিসি বেস করেছি। বেস করে আপনি দেখতে পাচ্ছেন এখানে রড বসানো হয়েছে, কর্নার গুলোতে রড আছে, জানলা সাপোর্টিং এ, দরজা সাপোর্টিং এ রডগুলো একবারে বেস থেকে উঠেছে। উঠা পরে এখন এটা হচ্ছে আমাদের গ্রেড বিমের মতো কাজ করবে মাটির নিচে। এরপরে আমাদের এখানে প্রায় 2 ফিট ফ্লোর হাইট হবে। ফ্লোর হাইট হওয়ার পরে তারপরে হচ্ছে আমাদের মেইন বিল্ডিং এর লেয়ারটা শুরু হবে। তো আসেন দেখাই।
ওনার বাসার এইখানে উনি একটা ছাগলের একটা খামার করবে। আপনি দূরে দেখতে পাচ্ছেন ওখানে একটা ছাগলের সুন্দর একটা ঘর করছে। তো আপাতত আমাদের উনি ওখানে আমাদের থাকার ব্যবস্থা করেছে, আমাদের যারা এখানে কাজ করতেছে, আমাদের মিস্ত্রি ভাইদের সাথে, আমাদের যারা লেবার আছে, প্লাস আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছেন, তারপর আমাদের এখানে সুপারভাইজার সাহেবও আসছেন। আমরা সবাইকে পাঠিয়ে দিচ্ছি আমাদের সাইডে, ওনারাও আমাদের এখানে হেল্প করতেছে মিস্ত্রি ভাইদেরকে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ হচ্ছে, আমরা ব্লকে এখানে আমরা একটা কেমিক্যাল ইউজ করি, ওয়াটারপ্রুফিং কেমিক্যাল। আমরা দেখাচ্ছি আমাদের কেমিক্যালটা। এখানে আমরা একটা কেমিক্যাল ব্যবহার করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কেমিক্যাল এনসিটেক। এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফিং কেমিক্যাল। সাধারণত অনেকেই ব্লক দিয়ে বাড়ি করে, কিন্তু এই ওয়াটারপ্রুফিং কেমিক্যালটা অনেকে ইউজ করে না। তো যেহেতু আমরা বলতেছি আমাদের ব্লকটা হচ্ছে গিয়ে প্লাস্টার করা লাগবে না, ব্লকটা দিয়ে আপনি সরাসরি রং করতে পারবেন। এবং যেহেতু এটা মাটির নিচ থেকে উঠে, যেন আমাদের ময়েশ্চার যেন উঠতে না পারে আমাদের ব্লকে, যেন আমাদের এটা ড্যাম না হয়, এই জন্য আমরা একেবারে বেস থেকে শুরু করে গাঁথুনি যেটা শুরু হয় বেজের থেকে আমাদের যে আরসিসি ঢালাই, সেখানে আমরা এই কেমিক্যালটা ইউজ করি, যেন কেমিক্যাল যেমন আমাদের ভিতরে রডটা যেন মরিচা না ধরে এবং আমাদের রডগুলো যেন ঠিক থাকে, ব্লকগুলো যেন সুন্দর থাকে, ওয়াটার আমার এখান থেকে না যেন পাস করতে পারে, আমরা গাঁথুনিতেও এই কেমিক্যালটা ইউজ করি। তো এটা আসলে অনেকে করে কিনা আমি জানি না, অনেকেই ব্লকের বাড়ি করতেছে, বাট আমরা এভাবে কোয়ালিটিটাই এনশিওর করার চেষ্টা করি কাস্টমারকে, যেন আমরা কোয়ালিটিটা দিতে পারি। তো এখানে আমরা হচ্ছে ব্লক যে যে রেটে আমরা কাজ করতেছি এখন, সেটা হচ্ছে আমাদের এখানে যেহেতু আমরা 5.5 mm, 5.5 ইঞ্চি ব্লক দিয়ে করতেছি 140 mm, এই ব্লকটা আমরা করতেছি হচ্ছে 490 টাকা পার স্কোয়ার ফিট, 490 টাকা। আর যদি কেউ মনে করে যে না আমি 5.5 ইঞ্চি দিয়ে আমার কাছে খরচটা একটু বেশি মনে হচ্ছে, তাহলে আমরা 4 ইঞ্চি দিয়েও এটা করা যাবে, তিন শেড বাড়ি। 4 ইঞ্চি দিয়ে যদি করি আমরা হচ্ছে গিয়ে সেক্ষেত্রে 460 টাকা স্কোয়ার ফিটে আমরা হচ্ছে গিয়ে এই বাড়িটা করে দিচ্ছি। হ্যাঁ, স্কোয়ার ফিট। এবং এখানে বলে দিই, অনেকে মনে করে যে স্কোয়ার ফিট বলতে পুরোটা, আসলে পুরোটা না, এখানে হচ্ছে মাটি কাটা, মাটি ভরাট, হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে আমাদের যিনি জমির মালিক কাস্টমার উনি করে। আর প্লাস হচ্ছে আমরা শুধু ওয়ালের গাঁথনিটা করে দিই, টিন শেড, দরজা, জানলা, বাকি বাকি যে প্লাম্বিং এর কাজগুলো থাকে এগুলো আমাদের কাস্টমার করে। আমরা শুধু আপনার ছাদ পর্যন্ত যে অংশটুকু, সেই অংশটুকু আমরা কনস্ট্রাকশন করে দেবো, আর বাকি কাজগুলো আমাদের কাস্টমার তার নিজের খরচে করে নিবে। তো অনেকে একটা ভ্রান্ত ধারণা থাকে যে যে প্রাইসটা বলা হয়েছে স্কোয়ার ফিট, এটা কি পুরো কাজ কিনা। আসলে পুরো কাজ তো এটা হয় না, সম্ভব না এত কমে করার জন্য। আমরা স্ট্রাকচারটা করে দিচ্ছি এবং এটা খুব সুন্দর। এখানে যেহেতু রেইনফোর্সমেন্ট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন রড দিয়ে আমরা এখানে রেইনফোর্সমেন্ট করছি এবং দেখছেন আমরা নিচেও সুন্দর করে এটাকে মিলিয়ে দিয়েছি। আমাদের দেখেন অবশ্য যেন আমাদের কোনো প্রকার ভাবে এখান দিয়ে যেন ওয়াটার সিং করতে না পারে, উপরে যেন না যায়, কোনো ওয়াটার যেন উপর উঠতে না পারে। তো এ হচ্ছে আমাদের প্রজেক্ট। আমরা এই প্রজেক্ট নিয়ে আরো ভিডিও দেখাবো, আমাদের কাজ চলতেছে, কাজের ফাঁকে ফাঁকে আমরা আরো নতুন নতুন ভিডিও করব। তো আমরা হচ্ছে গিয়ে কাজটা করতেছি, আমাদের কাছে অনেক প্রবাসী ভাই ফোন করতেছে বিভিন্ন এলাকা থেকে। তো আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা আমাদেরকে বিশ্বাস করে সুন্দর করে কাজ দিতে পারেন। আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমাদের যে কাজটা দরকার, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমরা আমাদের নিজের দায়িত্বে আমরা কাজগুলো সম্পন্ন করে দেবো। এখানে কাউকে কাজ বোঝায় নেওয়ার দরকার নাই, যেহেতু আমরা ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার, আমাদের এখানে যারা আছে যে সুপারভাইজ করে উনিও একজন ইঞ্জিনিয়ার। সো ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে যেহেতু কাজ হচ্ছে, সুতরাং আশা করি আমরা ভালো একটা কাজ দিতে পারবো। আমাদের ওনারা কষ্ট করে অনেক ইনকাম করে, কষ্টের টাকা। তো আমরা চেষ্টা করবো যেন আমরা ওনাদেরকে সুন্দর একটা ভালো বাড়ি করে দিতে পারি। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের এই ভিডিওতে আমাদের যোগাযোগের নাম্বার, ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দর করে ডিজাইন ড্রয়িং করে ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে আমরা বাড়ি করে দিই। ধন্যবাদ।